আপনাদের মধ্যে অনেকে আছেন স্মার্টফোনের অ্যাপ্লিকেশনগুলো লক করতে চাচ্ছেন, যেমনটা আমি এই মুহূর্তে ইউটিউবটা ওপেন করলাম, দেখেন আমি কিন্তু পাসওয়ার্ড ছাড়া কিন্তু আমি ইউটিউবে প্রবেশ করতে পারতেছি না, মানে আমি ভিডিও দেখতে পারতেছি না। যদি আমি মেসেঞ্জারটা ওপেন করি সেম অবস্থায় আমার মেসেঞ্জারে কিন্তু আমি ঢুকতে পারতেছি না। যদি পাসওয়ার্ড দিয়ে দিই তাহলে কিন্তু আমি খুব সহজেই আমি কিন্তু মেসেঞ্জারটি ব্যবহার করতে পারবো। তাছাড়াও এখন যদি আমি গুগল ফটোসে যাই সেখানেও সেম অবস্থায়। তো আমি ইউটিউবটাই প্লে করবো। এখন হচ্ছে আমি এখানে পাসওয়ার্ড দিয়েই কিন্তু আমি ইউটিউবে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারবো। তো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার স্মার্টফোনে যে কোনো অ্যাপ্লিকেশনে লক করতে পারবেন। কীভাবে করবেন চলেন আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। তার জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা সার্চ টাইপে লিখবেন applock pro, লিখে আপনারা সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। ওকে, আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে জাস্ট ওপেন করব। ওপেন করার পর কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমি এই আইকনে ক্লিক করি, এখানে অনেক ধরনের লক আছে। আপনি চাইলে প্যাটার্ন দিতে পারেন বা আপনি চাইলে 4 ডিজিটের লক দিতে পারেন, মানে পিন বা 6 ডিজিটের দিতে পারেন। আমি 4 ডিজিট দিয়ে দিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন হচ্ছে আমি এখান থেকে লক দিব, ধরেন 2টা 1 2টা 2। তারপর এখান থেকে ক্রিয়েট, আমরা এখানে সিম্পলি ক্লিক করব। তারপর আবার সেম লকটা আমি দিয়ে দিব 2টা 1 2টা 2। তারপর এখান থেকে সেভে ক্লিক করলে আমাদের কিন্তু লক সেভ হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে পারমিটে যদি আমি ক্লিক করি, তারপর হচ্ছে আমাদের অ্যাপে যে পারমিশন আছে সেটা দিয়ে দেওয়ার জন্য ওকেতে প্রেস করব। তারপর আমরা যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি applock pro, এই অ্যাপ্লিকেশনটি আমরা সিলেক্ট করব। তারপর এখান থেকে এটারও পারমিশন আমরা দিয়ে দেবো। ওকে, তারপর সেমভাবে আবার পারমিটে ক্লিক করব। তারপর আবার হচ্ছে আমরা এটার পারমিশনটা দিয়ে দেবো অ্যাক্সেসের আর কি। তারপর ওকেতে প্রেস করে দেবো, বাস। তারপর হচ্ছে এখান থেকে পারমিট, আবার এখানে আমরা ক্লিক করে অ্যালাউ দিয়ে দেবো, বাস আমাদের কাজ কিন্তু শেষ। এখন হচ্ছে যে অ্যাপ্লিকেশনটি আমরা লক করতে চাই সেটা এভাবে আমরা সিলেক্ট করে দিব। দেখেন এভাবে সিলেক্ট করলে কিন্তু খুব সহজে চলে যাবে। তারপর এখান থেকে লক এডে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি যেই অ্যাপ্লিকেশনগুলো লক করেছি সেগুলো কিন্তু এখানে শো করবে। দেখেন সেগুলো শো করতেছে। আমরা চাইলে এই অ্যাপ্লিকেশনগুলো আনলক করতে পারি বা আমরা আবার চাইলে পরবর্তী সময়ে সেমভাবে লক করে দিতে পারি। ওকে, এখন যদি আমি ইউটিউবটা প্লে করি, দেখেন আমি কিন্তু ইউটিউবটা প্লে করলে লক হয়ে যাবে। দেখেন লক কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এখন হচ্ছে আমাকে আবার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি যদি 1122 দেই তাহলে কিন্তু আমি ইউটিউব প্লে করতে পারবো। সেমভাবে আমি যদি মেসেঞ্জারের পাসওয়ার্ড দিয়ে দিই তাহলে কিন্তু আমি সেমভাবে মেসেঞ্জারটা প্লে করতে পারবো। তো এভাবে আপনি স্মার্টফোনে যে কোনো অ্যাপ্লিকেশনগুলো খুব সহজেই লক করতে পারবেন। তবে অনেকের স্মার্টফোনেও কিন্তু এই সেটিংসটি আছে, তবে আপনি চাইলে অ্যাপের সাহায্য করতে পারেন। তবে আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুব হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।